শুভ সকাল বন্ধুরা। হ্যাঁ, প্রত্যেক দিনকার মতো বলতে পারেন আজকেও চলে এসেছি। হ্যাঁ, আজকে সবই দেখাবো, কিন্তু আজকে ভোগ দর্শন করাতে পারবো না, কারণ আমারও একটু কাজ আছে, তাই সেই কাজেই যেতে হবে তাড়াতাড়ি করে। ছেলেরও অফিস আছে, তাই আজকে বেশি ভোগ দেখাতে পারছি না, ভোগের ভিডিও দিতে পারছি না। কালকে আপনাদেরকে দেখাবো, কিন্তু ভিডিওগুলো দেখুন, ভালো লাগবে। জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় জয় মা, জয় মা। মাকে দর্শন করুন, দর্শন করুন সকলে, মাকে দর্শন করে নিন। যেহেতু আজকের টাইমটা খুব কম, তাই আপনাদেরকে সেরকমভাবে ভিডিও দিতে পারছি না। এবারে বন্ধ হয়ে যাবে মন্দির। কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে রাম হরে রাম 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে হরি। চলুন দেখি যদি বন্ধ দেখাতে পারি। হরি এই দেখুন, এদিকে তাকিয়ে থাকুন, আস্তে আস্তে বন্ধ হবে মন্দিরের দরজা। হরি। আপনারা সবাই লক্ষ্য করুন, দেখুন এই তিনটে গ্রিলের মাঝখানটা দেখুন, আস্তে আস্তে বন্ধ হয়ে গেল। জয় মা। আজকে বুধবারের আদ্যাপীঠ আপনাদের সাথে দর্শন করলাম, দর্শন করালাম। দেখুন বুধবারের আদ্যাপীঠ আপনাদেরকে শেয়ার করছি আজকে। আজকে ভোগ দর্শন করাতে পারলাম না, আবার কালকে আমি ঠিক ভোগ দর্শন করাবো, কিন্তু আজকে একটুখানি আপনাদেরকে বুধবারের আদ্যাপীঠটা দেখাচ্ছি, যে আপনারা সকলে দর্শন করে নিন। প্রত্যেকদিন দর্শন করেন, সেই জন্যই আমি বললাম।
আজকে বুধবারের আদ্যাপীঠ, সকলে দর্শন করুন, ভক্তবৃন্দ দর্শন করুন। আজ আর মায়ের কাছে গেলাম না ভোগ দর্শন করাতে, কারণ আজকে আমার কাজও আছে। আবার কালকে আপনাদের সাথে ভোগ দর্শন করাবো। কত দূর থেকে কত মানুষরা প্রত্যেক দিন আসেন। আমি দাঁড়িয়ে আছি দক্ষিণেশ্বর আদ্যাপীঠে। আজকে আদ্যাপীঠে দাঁড়িয়ে আছি, দক্ষিণেশ্বর আদ্যাপীঠ। এটি দক্ষিণেশ্বরের কাছেই আদ্যাপীঠ, মহামায়া আদ্যাশক্তির মন্দির। আপনারা সকলে দর্শন করুন। আজকে বুধবারের আদ্যাপীঠ আপনাদেরকে শেয়ার করছি, বুধবারের আদ্যাপীঠ। কিন্তু আজকে আর আমি গেলাম না ভোগ দর্শন করাতে, তার জন্য কিছু মনে করবেন না কেউ। আবার কালকে ভোগ দর্শন করাবো, কারণ এই সপ্তাহের তিনটে দিন একটু ব্যস্তর মধ্যে থাকি, ছেলে অফিসে যাবে আর অনেকটা রেডি করতে হবে অনেক কিছু। তাই আপনাদেরকে এই এইটুকুই আজকে শেয়ার করলাম। ভালো লাগলে আপনারাও শেয়ার করে দেবেন। আর প্রত্যেক দিনকার প্রত্যেক দিন আদ্যাপীঠ দেখুন, দর্শন করুন, ভালো লাগবে। এই যে ছোট মন্দির, জয় মা আদি মন্দির, আপনাদের সাথে আমি শেয়ার করব। অনেকে বলেছেন যে ব্যাপারটা একঘেয়ে হয়ে যাচ্ছে বড্ড। হ্যাঁ, ব্যাপারটা একঘেয়েই হবে, কারণ আমি আদ্যাপীঠ নিয়েই দেখাবো আর আদ্যাপীঠের মধ্যেই আমি বাস করি, তাই আমার এটাই আমার বাড়ির সামনে আর আমি এখানেই থাকি, তাই এটাই আমার সুবিধা। তাই আপনাদেরকে সবাইকে বলছি, আপনারা অবশ্যই দেখুন, ভালো লাগবে, ভালো লাগারই কথা, কারণ মাকে আমরা যত দেখি ততই আমাদের স্বাদ মেটে না, তাই না? প্রত্যেক দিনেই মনে হয় আরেকটু দেখলে ভালো হয়, আরেকটু দেখলে ভালো হয়। যারা ঠিক প্রকৃত অর্থে মাকে চান তাদের এত প্রশ্ন আসবে না যেন খুব প্রত্যেক দিন একই জিনিস দেখায়, কারণ প্রত্যেক দিন একই জিনিস দেখালেও প্রত্যেকটা জিনিসেই তো আলাদা। কালকের একরকম নাম গান হয়েছে, আজকের একরকম নাম গান, কালকের একরকম মায়ের ভোগ হয়েছে, আজকে একরকম মায়ের ভোগ, কাল একরকম সাজ ছিল, আজ একরকম সাজ, কালকে কত ভক্তবৃন্দ এসেছিলেন, আজকেও কত ভক্তবৃন্দ এসেছেন। তাই প্রত্যেকটা দিন কিন্তু প্রত্যেক দিনের থেকে আলাদা। তবে হ্যাঁ, আমি আপনাদেরকে বলছি অন্য জায়গায় গেলে অবশ্যই আমি দেখাবো, কিন্তু আমার এইটাই কন্টেন্ট আদ্যাপীঠ নিয়ে। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সকলে ভালো থাকুন। আদ্যাশক্তির কাছে এই মঙ্গল কামনা যে আমরা সবাই যেন ভালো থাকতে পারি। সকলে ভালো থাকুন। জয় মা, জয় মা।